তোমাকে আজকে আমি এমন একটা সেন্টেন্স শেখাবো যেটা হচ্ছে I wish দিয়ে বলা। যেমন I wish, যেমন I wish I were a king, আমি যদি একজন রাজা হতাম। তার মানে আমি রাজা না, আমি এমনি একজন সাধারণ পার্সন, কিন্তু আমি উইশ করতেছি যদি হতাম এরকম।
হুম। হতাম। হুম।
I wish I were a doctor, আমি এখন ডাক্তার আর হইতে পারবো না, ঠিক আছে, কারণ আমি ওই লাইনে নাই বা আমি হচ্ছে টিচিং প্রফেশন এরকমই।
হ্যাঁ।
সো আমি বলতেছি I wish I were a doctor, আমি আফসোস করতেছি এরকম, ওকে।
আমি যদি ডাক্তার হতাম।
তারপর আমি বলতেছি মনে করো I wish I were a pilot, ইস আমি যদি একজন কি হইতাম, পাইলট হইতাম, ঠিক আছে।
হুম। পাইলট হইতাম, বিমান চালাতাম।
তাহলে এরকম বলো তো, তুমি মনে করো আফসোস করতেছো বা কোনো কিছু বলতেছো, এটা কিভাবে বলবা? I wish দিয়ে বলতে হবে।
হ্যাঁ, I wish দিয়ে, হ্যাঁ।
I wish, কিন্তু এটা বলবা, এরপরের সেন্টেন্স কি বলবা? I were, আবার এখানে ওয়াস বলবা না কখনো, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে।
I I wish I were
I were, ঠিক আছে, I were দিয়ে তুমি ইস I wish I were a scientist, okay,
I were scientist. I wish I were a drawing.
আচ্ছা what ever. তারপর আরেকটা, তাহলে আই উইশের পর কি I were, এটা অনেকে ওয়াস বলে ফেলে ভুলা, কারণ আই এর সাথে তো ওয়াস হয়, কিন্তু তুমি এখানে ওয়াস দিতে পারবা না।
Hmm. Hmm.
ঠিক সেমভাবে এখানে দেখো,
I wish I were a teacher.
হ্যাঁ I were a teacher, তোমার কারোকে দেখে ভালো লাগলো, টিচার ভালো করে পড়াচ্ছে, তুমি এখন বলতেছো ইস I I wish I were a teacher,
Teacher. Businessman দিয়ে হবে স্যার।
হ্যাঁ সবগুলো হবে। আরেকটা হচ্ছে আই উইশের পর তুমি কোনো কিছু করতে, মানে পাখির মতো, ধরো তুমি পাখির মতো উঠতে চাচ্ছ, I wish I could fly, আমি ইস আমি যদি উঠতে পারতাম, কি বলছি?
হ্যাঁ। I wish I could fly fly.
I wish I could fly. তারপর বলছো I wish I could make biryani, বুঝছো?
হ্যাঁ, আমি যদি
ইস আমি যদি বিরিয়ানি রান্না করতে পারতাম, মানে তুমি এখন এটা তোমার জন্য পসিবল না, তুমি এটা আফসোস করে বলছো I wish I could cook biryani, এরকমই।
হ্যাঁ, biryani.
I wish I could help you, আমি তুমি এখন এটা ওকে সাহায্য করতে পারতেছো না, কিন্তু তুমি বলতেছো I wish I could help you.
হ্যাঁ। হ্যাঁ। Help you.
এটার স্ট্রাকচারটা কি? I wish I could, একটা ভার্ব দিতে হবে, ঠিক আছে?
I could.
I wish I could help you, okay, আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ, I could help you.
আমি যদি তোমাকে সাহায্য করতে পারতাম, তাহলে আমাদের প্রথমটা হচ্ছে I wish I were দিয়ে একটা অ্যাডজেক্টিভ দিতে হবে।
হ্যাঁ।
এটা স্টুডেন্ট হতে পারে, এটা টিচার হতে পারে, ডক্টর হতে পারে, পাইলট হতে পারে, যেটা ইচ্ছা। তারপর আরেকটা হচ্ছে I wish I could দিয়ে একটা ভার্ব বসাইতে হবে। I could help you, I could fly, I could I could swim, ওকে, এভাবে কথা কি ক্লিয়ার?
G
তাহলে এই I wish দিয়ে এগুলো অবশ্যই মনে রাখবা। অনেকে I wish দিয়ে I can লিখে ফেলে, না, এটা হচ্ছে পাস্টে বসাইতে হবে কুড দিয়ে।
G
বুঝতে পারছো? Clear?
G.
Okay, thank you, stop it.